প্রতিটি গরুর বাজার দর জানবো এবং আপনাদের জানাবো অবশ্যই। তবে আমরা একটু মহিষের বাজার সম্পর্কে আপনাদের ধারণা দিতে চাই, মহিষের বাজার সম্পর্কে, এবং সেখানে যেতে চাই মহিষের বাজার সম্পর্কে। অনেক বন্ধুরাই রয়েছেন, অবশ্যই সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব সেটি কিন্তু দিয়ে দিবেন। রমেশ ঘোষ চাঁদ রয়েছেন আমাদের সাথে। তবে আস্তে আস্তে লাইক যে সংখ্যা, লাইকের যে সংখ্যা সেটি কিন্তু বেড়ে চলেছে, অর্থাৎ একশো উনষাটতম লাইক ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। তবে এটি কিন্তু ওই একশো বত্রিশ অর্থাৎ এক লাখ বত্রিশ হাজার টাকা কিন্তু দাম চাচ্ছে। আর এটি আমরা লাইভ দেখাচ্ছি। তবে এই যে এই অংশ কিন্তু বিশাল বড় বড় গাভী দেখতে পাচ্ছি আমরা, সেগুলিও কিন্তু দরদাম হচ্ছে। দেখা যাক কি দামে বিক্রি হয়, অবশ্যই কিন্তু জানাবো সেটি। তবে রমেশ ঘোষ, রমেশ চাঁদ বল্টু অর্থাৎ আব্দুল বারি ভাই, তিনি কিন্তু যুক্ত হয়ে গিয়েছেন আমাদের সাথে। বারি ভাই, আপনাকেও ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ। অনেকেই ফ্রিজিয়ান জাতের গরু দেখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে। তবে আমরা মহিষের একটু দরদাম জানানোর একটু চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব।
ওখান থেকে এখান থেকে ঢুকছে জি ভাই।
পাতিল, পাতিল প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু পাতিল কিন্তু রয়েছেন আমাদের সাথে। তবে বলছিলাম বিশাল আকৃতির মহিষগুলি কিন্তু জাহিদ রাব্বি রয়েছেন আমাদের। এটি কোন জায়গা? শরীফ ভাই বলছেন এটি কোন জায়গা? এটি কিন্তু সিটিহাট রাজশাহী, সিটিহাট রাজশাহী।
আমি বলছি শোনো, দিয়ে দাও, তোমার বেচক আমার শ্বশুরের কিনা হোক।
তবে
এই আয় না আয় হো আয় হো আয় হুন এত ভাড়া
তবে এটি কিন্তু শত শত মহিষ আমরা বাধা অবস্থা দেখছি অবশ্য।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, কেন নয়। অবশ্যই শরীফ ভাই, এত ব্যস্ত হলে হবে না ভাই, এত ব্যস্ত হলে হবে না। অবশ্যই দাম জিজ্ঞেস করব, অবশ্যই জিজ্ঞেস করব। তবে এটিও কিন্তু দরদাম হচ্ছে, দেখা যাক কি দামে বিক্রি হয়, অবশ্যই সেটাও কিন্তু আপনাদের জানাবো। ক্রস দুধের গরু যেগুলি, সেগুলির দাম জিজ্ঞেস করছেন আপনি, অবশ্যই সেটি কিন্তু সেটি কিন্তু জানিয়ে দেব। শরীফ ভাই,
হ্যাঁ, বেহারি হলো ডাইরেক্ট বেহারি, তাহলে ডাইরেক্ট বেহারি। নেক। দেখে দেখে লে যাও, দেখে লে যাও কাকা, দেখে লে যাও।
আমদাদ মিয়া, আমদাদ মিয়া রয়েছেন এদের সাথে। তবে এইখানেও কিন্তু ভারী চমৎকার একটি
আচ্ছা দশ টাকা দে, উঠি খাবো। দশ টাকা।